বন্ধু তুমি
আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
বন্ধু তুমি
আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
ওগো মিষ্ট যদি
বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া।
ওগো মিষ্ট যদি
বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শোনাইতাম প্রাণ ভরিয়া।
শুনিলে অবলার কথা,
জুড়াইতো মনের ব্যথা, শুনিলে অবলার কথা, জুড়াইতো মনের ব্যথা, জ্বালা যন্ত্রণায় আমার কিছু রইতো না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না,
জ্বলছে মনের আগুন
নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
আমি
যেই জ্বালাতে মরি সইতে না পারি, নগরে নগরে ঘুরি পেতে সান্ত্বনা।
আমি
যেই জ্বালাতে মরি সইতে না পারি, নগরে নগরে ঘুরি পেতে সান্ত্বনা।
মনেরই বেদনা বন্ধু বিনে বোঝে না,
মনেরই বেদনা বন্ধু বিনে বোঝে না,
মনেরই বেদনা বন্ধু বিনে বোঝে না।
তবু নিঠুর বন্ধু তোর মায়া হইল না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
তুমি জ্বালাও যত জ্বলবো তত,
আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না। তুমি জ্বালাও যত জ্বলবো তত, আমি তোমার অনুগত, তোমার মনের মতো ভয় করি না।
জ্বালাও দলিলের থাকতে প্রাণ নাই জ্বালার অবসান,
দলিলের থাকতে প্রাণ নাই জ্বালার অবসান,
দলিলের থাকতে প্রাণ নাই জ্বালার অবসান। মরণ হইলেও যেন
বন্ধু তোমায় না। জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
বন্ধু তুমি
আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
বন্ধু তুমি আইলা না,
কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না।